ডেমরা হাজী জয়েন উল্লাহ উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয় থেকে বের হয়েছেন অনেকে, হয়েছেন বিসিএস ক্যাডার, কেউ বা ডাক্তার। কিছুদিন আগে এই ভবন ফাটল ধরাতে হাজী জয়েন উল্লাহ উচ্চ বিদ্যালয়ের একটি রিপোর্ট আমরা করেছিলাম। এই রিপোর্টটা সবার মাঝে পৌঁছালে এই ফাটলের তীব্রতা এতটাই যে যে কোনো সময় ধসে পড়ে হয়তো ঘটতে পারে মর্মান্তিক দুর্ঘটনা। কিন্তু এ পর্যন্ত ইউএনও সাহেবের কান পর্যন্ত হয়তো পৌঁছাননি যে ডেমরা হাজী জয়েন উল্লাহ উচ্চ বিদ্যালয় ধরেছে ফাটল। যদি এই বিল্ডিং ধসে পড়ে, বারবার হচ্ছে ভূমিকম্প, তাহলে এই স্টুডেন্ট বা শিক্ষকদের কোন পরিণতি হবে? শিক্ষা অধিদপ্তর যেন এখন হয়েছে উদাসীন, এই কান দিয়ে কথা ঢুকলে ওই কান দিয়ে বের করে দেয়। কিন্তু এটি মাইলস্টোনের চেয়েও বড় ধরনের ট্র্যাজেডি হতে যাচ্ছে যদি এই বিল্ডিংটা ধসে পড়ে। তাই বলবো, ভূমিকম্পের প্রবণতা যেভাবে বেড়েছে, অতি তাড়াতাড়ি যদি এই ডেমরা হাজী জয়েন উল্লাহ উচ্চ বিদ্যালয়ের এই ভবনটি পরিত্যক্ত ঘোষণা না করে, পরিত্যক্ত বিল্ডিং ঘোষণা না করে এইভাবেই ক্লাস চলতে থাকে, তাহলে হয়তোবা বড় ধরনের ট্র্যাজেডি আসতে যাচ্ছে এই পাবনা জেলা ডেমরা হাজী জয়েন উল্লাহ উচ্চ বিদ্যালয়ে।
আজ থেকে বেশ কয়েক মাস আগেই আমি এই ফাটল দেখার পরেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে ইউএনও মহোদয় এবং জেলা পরিষদে আমি আবেদনপত্র পাঠাই, যাতে এইগুলো তারা একটা আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারে। কিন্তু এখন পর্যন্ত কোনো এর পারপাসে কোনো বাজেট বরাদ্দ হয়নি। 6টা শ্রেণীকক্ষ আছে, 6টা শ্রেণীকক্ষে কমপক্ষে 500 ছেলে মেয়ে আছে। যদি কোনো অট্টালিকা বিধ্বস্তের দিকে যায়, তাহলে এই 500 থেকে 550 জন কেউই রক্ষা পাবে না। এবং শিক্ষকদের জন্য একটা রুম আছে, শিক্ষক মণ্ডলী সহ এই অকাল মৃত্যুর কোলে তারা ঢলে পড়বে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল খালেক তিনি বলেন, বিগত 3 মাস আগে যখন এই ফাটল দেখা দেয় তখনই ইউএনও মহোদয়ের কাছে আমি চিঠি প্রদান করি। চিঠি প্রদানের ফলে আসেনি কোনো সাড়া এবং কোনো পদক্ষেপও নেননি তারা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি এইখানে 500 থেকে 600 জন শিক্ষার্থী প্রতিদিন পড়াশোনা করে, কোনো দশজনের যদি দুর্ঘটনা হয় এ দায়িত্ববোধ নেবে কে? প্রশ্ন সবার কাছে। এই ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন যেন ইউএনও মহোদয় সহ এই দেশের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে যায়। এই স্কুলে যারা পড়াশোনা করে এই পাবনাবাসীর হয়তো আপনার সন্তান, আমার ভাই, আমার ছোট ভাই, আমার বোন, অর্থাৎ সবারই দায়িত্ব রয়েছে এই বিষয়ে মাথা ঘামানোর।
ফরিদপুর উপজেলাধীন ডেমরা ইউনিয়নের আমাদের বিদ্যালয়টি একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের একটি দ্বিতল ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এটা নিয়ে আশঙ্কাগ্রস্ত যে ক্লাস চলাকালীন সময় যদি এটা ধসে পড়ে তাহলে আমাদের কোমলমতি শিক্ষক এবং শিক্ষক যারা আছেন তারাও এতে হতাহত হতে পারেন। তাই এই বিল্ডিংটির যথাযথ কর্তৃপক্ষের আবেদন যেন এইটির পূর্ণনির্মাণের ব্যবস্থা গ্রহণ করা হয়।